প্রত্যেক বছরের মতো এবছরও হুগলির উত্তরপাড়ার কোতরং পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুব্রত ব্যানার্জির উদ্যোগে এলাকার প্রায় পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকাকে স্মারক মিষ্টির প্যাকেট দিয়ে সম্বর্ধনা জানানো হলো। এদিন শিক্ষক দিবস উপলক্ষে এলাকার বিভিন্ন শিক্ষক শিক্ষিকার বাড়ি ঘুরে ঘুরে সম্বর্ধনা জানান পৌরপিতা সুব্রত ব্যানার্জি। সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের শেষে সুব্রতবাবু বলেন, তিনি কৃতজ্ঞ এইভাবে সম্বর্ধনা জানাতে পেরে। পাশাপাশি এলাকার শিক্ষক শিক্ষিকাগণও আপ্লুত এই ধরনের সম্বর্ধনা পেয়ে।
এটা সত্যি তাই, এটা ভীষণভাবে উদ্বুদ্ধ করে আমাদেরকে এবং এটা উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটির এটা একটা দারুণ উদ্যোগ আমার মনে হয় এবং সত্যিই তাই। এবং দাদা প্রত্যেক বছর সমস্ত এলাকার যত শিক্ষক শিক্ষিকা আছেন সবার কাছে যান এবং এটা সত্যিই প্রশংসনীয় এবং আমি সত্যি ওনার কাছে এটার জন্য কৃতজ্ঞ যে টিচারদেরকে উনি এভাবে ব্যক্তিগতভাবে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে এটা দেন এবং আমি একদম মানে মন থেকে এটাকে সাপোর্ট করি এবং ভীষণ আনন্দ এবং এটা পেয়েও ভীষণ ভালো লাগছে। যাতে করে আগামী দিনে আমরা চাইবো যে আরও আরও বেশি করে যাতে করে ছেলেমেয়েরা বা যারা শিক্ষকতা করতে এগিয়ে আসুক, সমাজকে গড়তে এগিয়ে আসুক, এটাই চাই।
দেখুন, আমার প্রশ্ন হচ্ছে যে প্রথম হচ্ছে এনারা সমাজকে তৈরি করছেন। আপনারা তো দেখতে পাচ্ছেন যে সমাজটাকে এরা সুষ্ঠুভাবে তৈরি করছে। তারপরও এখনও কিছু পৈশাচিক অসুর আছে যারা আশেপাশে ঘুরে বেড়ায় এবং সমাজটাকে নোংরা করার চেষ্টা করে। তো এরাই তো সেই সেটা গঠন করছে এবং এটাকে যে পৈশাচিক অসুরগুলো এখনও ঘুরছে, এরা যত বেশি করে সমাজটাকে সুন্দরভাবে তৈরি করবে তত অসুরগুলো চলে যাবে, আর থাকবে না। কিন্তু সবাই বলছে না যে সমাজটাকে নতুন করে দেখতে হবে, ভাবতে হবে, কিন্তু আমার মনে হয় এই টিচাররাই, শিক্ষকরা, যারা শিক্ষক তো শিক্ষা মানে ছাত্রছাত্রী তৈরি করে শিক্ষক মানে কারিগর যারা, তারা যত বেশি করে, এই দেখুন না বাইরে আবার একটা ব্যাচ বিরাট ওয়েট করছে, এরা যাবে বোধহয়, তারা ঢুকবে, এগুলো ভালোও লাগে দেখলে। তো সেই জন্য সুস্থ সমাজ তৈরি করেন এবং এই সমস্ত বাচ্চারা এদের ভবিষ্যৎ তৈরি হয়। এবং আমি আজকের দিনে শিক্ষক দিবসে কামনা করব, ওনার তো ভালো সুস্বাস্থ্য কামনা করবই, তার সঙ্গে এই বাচ্চাগুলো সুন্দর ভবিষ্যৎ তৈরি হোক, এরা বড় বড় জায়গায় পৌঁছাক। কেননা এখন তো শিক্ষা মানে ইঞ্চিতে ইঞ্চিতে কম্পিটিশান, ঠিক আছে? সেই কম্পিটিশানে লড়ে এদেরকে তৈরি হতে হবে। তাই এরা বড় হোক, আমরা আমাদের পক্ষ থেকে নিশ্চিত তাদের পাশে থাকব এবং সমাজ ব্যবস্থাটা আরও ভালো হোক, এটাই আজকে।
বলার নেই নতুন করে, আমার কি সত্যিই কিছু বলার নেই। সুব্রতদা আমার জন্য অনেক করেছে। রিসেন্টলি যা ঘটনা হয়েছে সুব্রতদা সব জানেন, সেগুলো আর বলছি না আমি মিডিয়ার সামনে। উনি আমার পাশে গার্জিয়ানের মতন বহু বছর ধরেই দাঁড়িয়ে আছে। এটা আজকে নতুন কিছু নয়, আমি তো দু হাজার ছয় সাল থেকে চাকরি করি। রিসেন্টলি আমি একটু পারিবারিক কারণের জন্য চাকরিটা ছেড়েছি, কিন্তু উনি প্রতি বছর আমাকে এসে এই পাঁচ তারিখে কোনো বছরই আসতে ভোলেন না, এসে আমাকে দিয়ে যান।